শ্রীহট্ট টক্সের আজকের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আজ ৩রা নভেম্বর কলঙ্কময় জেল হত্যা দিবস। আজকের এই দিনে ঢাকা কেন্দ্রীয় কারাগারে রক্ত পিপাসু দেশদ্রোহী কিছু নির্মম খুনিরা নিষ্ঠুরভাবে হত্যা করেছিল আমাদের জাতীয় চার নেতাকে। তো আজকে এই বিষয়ে এই উত্তাল দুর্বিষহ সময়ের স্মৃতি রোমন্থন করতে আমাদের সাথে সংযুক্ত হয়েছেন প্রখ্যাত বর্ষিয়ান সাংবাদিক ও কলামিস্ট জনাব আব্দুল গাফফার চৌধুরী। আপনাকে শ্রীহট্ট টকসে স্বাগত জানাচ্ছি।
আপনাদেরকে ধন্যবাদ। আজ আমাদের একটি জাতীয় শোকের দিন। আমরা এই দিন বাংলাদেশের চারজন মুক্তিযুদ্ধের স্থপতি সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, কামরুজ্জামান, ক্যাপ্টেন মনসুর আলী, এই চারজনকে হারিয়েছিলাম। তাদের সঙ্গে ছিলেন সিলেটের গৌরব আব্দুস সামাদ আজাদ, তিনি অল্পের জন্য বেঁচে যান। এই পাঁচজনের মধ্যে, এই পাঁচ জাতীয় নেতার মধ্যে চারজন শহীদ হন, একজন ভাগ্যের গুণে বেরিয়ে আসতে পেরেছিলেন। আজকের এই দিনটি আমরা পালন করছি, অনেক বছর হয়ে গেল, অর্ধ শতক হয়ে গেল, বলতে গেলে প্রায় 50 বছর। এই 50 বছর আমরা শোক করেছি, এই চার জাতীয় নেতাকে স্মরণ করেছি, কিন্তু যেটা করিনি সেটা হচ্ছে এই বর্বর হত্যাকাণ্ড থেকে আমরা কোনো রাজনৈতিক শিক্ষা নেই। তার ফলে এই হত্যাকারীদের যারা পৃষ্ঠপোষক তারা এখনো বাংলাদেশের বাইরে আছেন এবং নানা চক্রান্ত করছেন গণতন্ত্র এবং ধর্ম নিরপেক্ষতার বিরুদ্ধে। এদের মুখোশ উন্মোচন করতে হলে কেন 15ই আগস্ট বঙ্গবন্ধুকে হত্যা করা হলো, কেন তার 2.5 মাস পরে জেল হত্যা হলো, তার প্রকৃত কারণ আমাদের বের করতে হবে। অনেক প্রশ্ন এর ভিতরে আছে। বঙ্গবন্ধুকে আকস্মিকভাবে হত্যা করা হয়েছিল, কেউ ধারণা করতে পারেনি যে বাংলাদেশের কিছু কুলাঙ্গার বিদেশের অর্থ সাহায্যে পাকিস্তানিদের উস্কানিতে সিআইএর ষড়যন্ত্রে যোগ দিয়ে বঙ্গবন্ধুকে হত্যা করতে আসবে। তারপর 2.5 মাস কেটে গেছে, আওয়ামী লীগ একটি শক্তিশালী দল ছিল। ওই সময় কমিউনিস্ট পার্টি অফ বাংলাদেশ, মণি সিংয়ের সিপিবি খুবই শক্তিশালী দল, তাদের ছাত্র সংগঠন ছাত্র ইউনিয়ন শক্তিশালী দল, ন্যাপ মুজাফফর শক্তিশালী দল, ছাত্রলীগ, যুবলীগ, এত বিরাট।
তো আমি যদি একটু ইন্টারাপ্ট করে যদি একটু বলতে চাই যে ৩রা নভেম্বরের যে এই যে নির্মম যে হত্যাকাণ্ডের খবরটি আপনি কিভাবে শুনলেন এবং তারপর এই ঘটনার পর বাংলাদেশে কোনো বিক্ষোভ হয়েছিল কিনা, কারণ বর্তমান যারা আমরা তরুণ প্রজন্ম রয়েছি সেই প্রেক্ষাপট সম্পর্কে আমরা অনেকেই কিন্তু জানি না। তো আপনারা জীবন্ত কিংবদন্তি, আপনি একজন ওই আমি বলবো যে জীবন্ত কিংবদন্তি একজন সাংবাদিক, এবং সেই সময় আপনি লেখালেখিতে খুব সক্রিয় ছিলেন, এখনো সক্রিয় আছেন। তো সেই সময়টার আসলে মানে প্রেক্ষাপটটা কেমন ছিল একটু যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলেন, কারণ বর্তমান প্রজন্ম আমরা কিন্তু অনেক কিছুই জানি না। তখন কোনো বিক্ষোভ হয়েছিল কিনা এই নির্মম হত্যাকাণ্ডের প্রতিবাদে?
তখন আমি ছিলাম লন্ডনে, আমার স্ত্রী অসুস্থ, আমি বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের আগেই বিলাতে চলে এসেছিলাম। বঙ্গবন্ধুর হত্যাকাণ্ড আমি বিলাতে বসে শুনেছি এবং চার জাতীয় নেতার হত্যাকাণ্ডও আমি বিলাতে বসে শুনেছি। এই সময় আমরা বাংলাদেশে জিয়াউর রহমানের সামরিক জান্তার বিরুদ্ধে আন্দোলন করছিলাম। এই সময় আমরা জানতে পারি যে জেলের ভিতরে চার জাতীয় নেতাকে, পাঁচ জাতীয় নেতাকে বলাই ভালো, হত্যা করার চেষ্টা চলছে। এটা যখন আমাদের কানে এলো, তখন লন্ডনে ছিলেন ডক্টর তারাপদ বসু, ইন্ডিয়ান উইকলির সম্পাদক। তিনি খুবই প্রভাবশালী ব্যক্তি ছিলেন এবং ব্রিটিশ গভর্নমেন্টের সঙ্গে তার খুব যোগাযোগ ছিল। উনি আমাদের জানালেন যে জেলের ভিতরে তোমাদের নেতাদের হত্যা করার একটা চক্রান্ত চলছে, আমরা লেবার পার্টিকে এটা জানিয়েছি, তারা চায় যে তোমাদের পক্ষ থেকে একজন প্রতিনিধিত্বশীল লোক ব্রিটিশ গভর্নমেন্টকে অনুরোধ করলে তারা একটা লিগাল এইড পাঠাবে বাংলাদেশে এদের সম্পর্কে জানার জন্য, এবং যাতে তাদেরকে হত্যা করতে না পারে তার জন্য ব্রিটিশ পার্লামেন্ট একটা প্রস্তাব পাশ করবে। তখন আমরা তো খুব একটা গণ্যমান্য লোক ছিলাম না। আমরা তখন এখানে আওয়ামী লীগের সভাপতি ছিলেন গৌস খান, তিনি, আমি, মরহুম এম আর আক্তার মুকুল, তিনিও এখানে ছিলেন। আমরা দৌড়ে অক্সফোর্ডে যাই।
অক্সফোর্ডের বিসফোর্ড স্ট্রিটে তখন ডক্টর কামাল হোসেন ছিলেন, তিনিও বঙ্গবন্ধু হত্যার সময় দেশের বাইরে ছিলেন। তাকে জানালাম যে এরকম জাতীয় নেতাদের হত্যার একটা চক্রান্ত চলছে, আমরা যদি ব্রিটিশ গভর্নমেন্টের কাছে একটা ডেপুটেশন দিতে পারি তাহলে তারা একটা লিগ্যাল এইড বাংলাদেশে পাঠাবে। উনি কিছুতেই রাজি হলেন না। উনি বঙ্গবন্ধুর এত প্রিয় পাত্র, আওয়ামী লীগের একজন মন্ত্রী, শুধু মন্ত্রী নন, পররাষ্ট্রমন্ত্রী। তিনি ভাগ্যক্রমে অক্সফোর্ডে ছিলেন, বেঁচে গেছেন, কিন্তু আমাদের এই অনুরোধ তিনি রাখলেন না। এক রহস্যময় ভাবে তিনি হয়ে গেলেন। আমরা কিছু করতে পারলাম না। এটা অক্টোবরের কথা। নভেম্বরের 3 তারিখে আমরা খবর পেলাম যে জাতীয় চার নেতা আর নেই। তখন লন্ডনের টয়েনবি হলে আমরা একটা শোক সভার আয়োজন করি। এই শোক সভায় বিচারপতি আবু সাইদ চৌধুরী যোগ দিয়েছিলেন। তিনি মুস্তাক সরকারের পররাষ্ট্রমন্ত্রী পদে পদত্যাগ করে এখানেই ডিক্লারেশন দেন যে আমি এই খুনি সরকারের সঙ্গে নেই। কামাল হোসেনকে অনেক অনুরোধ করে এই সভায় আনা হয়েছিল। তিনি বক্তৃতা না দিয়ে পেছনের দরজা দিয়ে চলে যান, তাকে আর পাওয়া যায়নি। এই যে রহস্যময় ব্যাপার, তিনি তার জাতীয় নেতা বেঁচে থাকতে কোনো অ্যাকশন নিতে রাজি হলেন না, মরার পর চলে গেলেন, আমাদের বিস্মিত করেছে। পরবর্তীকালে তার রাজনীতি দেখে আমরা আর বিস্মিত হই। এটাই ছিল আমাদের কথা। কিন্তু আমার কথা ছিল অন্য জায়গায়। বঙ্গবন্ধুকে হত্যা করে আমরা যে 2.5 মাস পেয়েছিলাম, এই 2.5 মাসে আমরা কেন জাতীয় চার নেতা মুক্ত করতে পারলাম না? আমরা এখন না হয় রাজনৈতিক দলগুলো অনেক দুর্বল, তখন তো সবল ছিল তারা, এবং আওয়ামী লীগের আব্দুল মালেক উকিল, মহিউদ্দিন আহমদ, ডক্টর কামাল হোসেন, এরকম অনেক নেতা তখন বাইরে। তারা কেন জনগণের কাছে একটা প্রতিরোধ আন্দোলনের ডাক দিতে পারলেন না, জনগণকে সংঘবদ্ধ করতে পারলেন না? আওয়ামী লীগের একটা অংশ
মানে সেই সময় কি কোনো ধরনের কোনো বিক্ষোভ বা প্রতিবাদ হয়নি এই 3রা নভেম্বরে যে নির্মম হত্যাকাণ্ডের পর?
কোনো ধরনের প্রতিবাদ হয়নি দেশে?
প্রতিবাদ হয়েছিল, তখন কোনো প্রতিবাদ হয়নি। আমরা বিলেতে একটা শোকসভা করেছিলাম, ওইটাই যা, একটা প্রতিবাদ দূরের কথা, একটা শোকসভা করার সাহস তারা দেখায়নি। এত বড় একটা অর্গানাইজেশন দেখায়নি। কমিউনিস্ট পার্টি, আওয়ামী লীগ, মুজাফর গণ আজাদী লীগ, এই যে এরা মিলে বাকশাল তৈরি করেছিলেন, তখন বাকশাল কার্যত ছিল না, কিন্তু এই চারটা দল অত্যন্ত শক্তিশালী দল এরা ছিলেন। কিন্তু কেউ কেন এই জিয়াউর রহমানের মতো এক খুদে জেনারেলের ভয়ে কেন এরা পারলেন না একত্র হতে? বিস্ময়কর কথা। তোফায়েল আহমেদের মতো মানে সৈনিকের ট্রেনিং প্রাপ্ত, আব্দুর রাজ্জাকের মতো সৈনিকের ট্রেনিং প্রাপ্ত, এই যে যুবলীগ ছাত্রলীগের অসংখ্য লিডার সমস্তই ইন্ডিয়াতে সেনাবাহিনী হওয়ার ট্রেনিং পেয়েছিলেন, মুক্তিযোদ্ধা হওয়ার ট্রেনিং পেয়েছিলেন, তারা কেন পালালেন? তাদের হাতে অস্ত্র ছিল না এমনও নয়, তারপরও এই কাণ্ড ঘটেছে। এটা আমাদের জন্য চরম লজ্জার কথা যে, এবং রাজনৈতিক দলগুলোর জন্য চরম লজ্জার কথা, তারা চরম কাপুরুষতার পরিচয় দিয়েছে এবং বঙ্গবন্ধুকে তো তারা রক্ষা করতে পারেইনি, সেটা না হয় একটা আকস্মিক অভ্যুত্থান ছিল, কিন্তু তার জাতীয় নেতাকেও তারা না পেরেছে জেল থেকে মুক্ত করতে, না পেরেছে তাদেরকে তাদের জীবন বাঁচাতে, এবং তাদের মৃত্যুর পরেও দেশে কোনো আন্দোলন হয়নি। জিয়াউর রহমান আরাম আয়েসে রাজত্ব করেছেন এবং সেনাবাহিনীর হাতে তিনি নিহত হয়েছেন। তারপরে একটা ইলেকশন হলো, সেই ইলেকশনেও তার স্ত্রী খালেদা জিয়া নির্বাচিত হয়ে এলেন নানা কৌশলের মাধ্যমে। তিনি তো এসে এসব বিচার একটাও করেননি। বঙ্গবন্ধুর হত্যার বিচার প্র্যাকটিক্যালি বন্ধ করে রেখেছিলেন, জেল হত্যা তো তুলতেই দেননি। এদের নাম নিশানা ইতিহাস থেকে মুছে ফেলার চেষ্টা হয়েছিল। এটা তো গেল তাদের কথা, যারা স্বাধীনতার শত্রু ছিল, যারা বাংলাদেশের চার আদর্শের বিরোধী ছিল, তারাই ষড়যন্ত্র করেছে। কিন্তু আমরা এত বড় দল হয়ে কেন আমরা ঐক্যবদ্ধ হয়ে এই সামরিক শাসনের অবসান ঘটাতে পারলাম না? এই শাসনের অবসান ঘটানোর জন্য আমাদের কেন 21 বছর লাগলো? এবং সম্ভবত শেখ হাসিনা বিদেশ থেকে দেশে গিয়ে সাহসের সঙ্গে নেতৃত্ব না দিলে এই সামরিক শাসনের কোনো অবসান হতো না।
এটা হচ্ছে দুঃখের কথা। এবং ৩রা নভেম্বরের শিক্ষা
আচ্ছা, আমি যদি একটু ইন্টারাপ্ট করে যদি আমি জিজ্ঞাসা করতে চাই যে ৩রা নভেম্বরের সেই নির্মম হত্যাকাণ্ড ঘটানোর পেছনে আসলে কারণটা কি ছিল?
কারণটা ছিল, ওরা বঙ্গবন্ধুকে হত্যা করে ভাবছিল যে বাংলাদেশ যে চারটা আদর্শের উপর স্থাপিত, সমাজতন্ত্র, গণতন্ত্র, সেকুলারিজম এবং জাতীয়তাবাদ, এটা বঙ্গবন্ধুকে হত্যা করে, তার সমস্ত পুরুষ সদস্যকে হত্যা করে, মেয়েদের হত্যা করে, তার দুই পুত্রবধূকে হত্যা করে, তারা দেখলো তাদের কিছু হবে না। শিশু রাসেলকেও তারা হত্যা করলো। কিন্তু তারপরে বুঝতে পারলো যে বঙ্গবন্ধুর আদর্শের বীজ ধারণ করার জন্য এখনো তার ঘনিষ্ঠ বন্ধুরা রয়ে গেছে। এই ঘনিষ্ঠ বন্ধু, অনুচর, সহচর হলেন এই পাঁচ জাতীয় নেতা। সুতরাং তাদের হত্যা করা দরকার। এবং তারা সুযোগ পেয়ে যখন দেখলেন যে না, তারা ক্ষমতা থাকতে পারবেন না, মোস্তাক ক্ষমতা থেকে পড়ে গেল, জিয়াউর রহমান পিছনে থেকে সায়েমকে এনে বিচার বিভাগের একজনকে প্রেসিডেন্ট করলেন, তখন শেষ আঘাত, এটাকে বলা হয় মরণাঘাত, এটা তারা এই চার জাতীয় নেতাকে চালালেন। এবং দুর্ভাগ্যবশত
তো এত বড় একটি ঘটনা ঘটে যাওয়ার পর তো সারা বিশ্বে তুলপাড় লেগে যাওয়ার কথা ছিল, তো তেমন কিছু কি সেই সময় হয়েছিল কিনা, ঘটেছিল কিনা? সারা বিশ্বের মিডিয়ায় আমি বলবো তুলপাড় হয়ে যাওয়ার মতো ঘটনা ছিল এটা। একটি রাষ্ট্রীয় হেফাজতে একটি দেশের জাতীয় চারজন নেতাকে এভাবে হত্যা করা হলো, সে সময় বিশ্ব মিডিয়ার ভূমিকাটা কি ছিল?
আজকে আপনি সিলেটে বসে চার জাতীয় নেতার জন্য অনুষ্ঠান প্রচারের সাহস দেখাচ্ছেন, তখন এই সাহস দেখাবার লোক বাংলাদেশে ছিল। বাংলাদেশে রেডিও ছিল একটি, টেলিভিশন ছিল একটি, দুটি সরকারের হাতে, মানে খুনি সরকারের হাতে। সমস্ত পত্রিকাগুলো, পত্রিকা কম ছিল, যে কয়টি ছিল তারা সাহস করে কিছু লিখতে পারেনি, এমন বঙ্গবন্ধুর ছবি ছাপাতে পারেনি। তাজউদ্দিন আহমদের যে খুন করা হয়েছে সেই খবর কয়েক লাইনে ছেপেছে, ছবি ছাপতে পারেনি। এবং গোটা দেশে একটা বিভীষিকা রাজত্ব তৈরি করা হয়েছিল। এবং বিদেশে এটাকে যদি আমরা যতটা পেরেছি, যার জন্য ব্রিটিশ গভর্নমেন্ট আমাদের সঙ্গে ছিলেন, সুইডিশ গভর্নমেন্ট ছিলেন এবং আরো দু একটি ইউরোপিয়ান কান্ট্রি ছিল। এটাও হতো না যদি বিলাতের আওয়ামী লীগ গৌস খানের নেতৃত্বে না দাঁড়াতো, আমরা এখান থেকে কাগজ বের করেছিলাম, প্রতিরোধ, বাংলার ডাক, সোনার বাংলা, ইংরেজি সোনার বাংলা, এগুলোতে ক্রমাগত। ও আরেকটি কাগজ বেরিয়েছিল সানরাইজ। এই কাগজগুলোতে আমরা এখানে প্রবল প্রচারণা শুরু করি। তারপরে ধীরে ধীরে বাতাস ঘুরতে শুরু করে। নইলে আমাদের ছেলে মেয়েদের তো শেখানো হয়েছিল যে শেখ মুজিব ভারতের দালাল, তার জাতীয় নেতা জেলে বসে ইন্ডিয়াকে ডেকে আনবার ষড়যন্ত্র করছিল। এই নানা এত প্রচার ছিল ওদের হাতে। মিডল ইস্টের আরব কান্ট্রিগুলা ছিল ওদের সঙ্গে, চায়না ছিল তাদের সঙ্গে, আমেরিকার CIA ছিল তাদের সঙ্গে। এদের সম্মিলিত প্রচারণার মুখে বাংলাদেশের মুক্তিকামী মানুষ তখন দাঁড়াতে পারেনি, সময় লেগেছে। তবে এটা blessing of God, blessing of Allah, যে বঙ্গবন্ধুর ফ্যামিলি থেকেই তার কন্যা, তার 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 ভাগ্নে শেখ মনি, তার দুই ছেলে, সবাইকে হত্যা করা হয়েছিল।
পেঁপে দিছি অল্প, অল্প একটু কাঁচা ছিল, ওইটুকু দিয়ে মজা লাগছে
ছিল শুধু মেয়েরা।
ঝাল হয়েছে।
সেই দুই মেয়ের ভিতর থেকে শেখ হাসিনা বেরিয়ে এলো।
জি।
এখনো আমরা 3রা জানুয়ারি থেকে শিক্ষা নিয়ে, 15ই আগস্ট থেকে শিক্ষা নিয়ে আমাদেরকে শক্ত করতে পারিনি। এখন পর্যন্ত বাংলাদেশে যে আওয়ামী লীগের সরকার ক্ষমতায় আছে, তার একটি মাত্র কারণ the personality and power of Sheikh Hasina. Awami League বলতে বাংলাদেশে এখন কিচ্ছু নেই। এটার ভিতরে হাইব্রিড নেতারা ঢুকে দুর্নীতি সন্ত্রাসী ঘুরে দলটাকে শেষ করে দিয়েছে। শেখ হাসিনার শক্তি হওয়া উচিত ছিল তার সংগঠন, তার পরিবর্তে তাকে আজ আমলাতন্ত্রের হাত ধরে দেশ শাসন করতে হচ্ছে। এটা খুবই দুঃখজনক যে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের শ্রমিক লীগ, স্বেচ্ছাসেবক লীগ, ওলামায়ে লীগ, লীগের পরে লীগ, কিন্তু দেশে শেখ হাসিনার সমর্থনে তারা কোনো শক্ত ভিত্তি গড়ে তুলতে পারেনি। শেখ হাসিনার ক্ষমতার শক্ত ভিত্তি তার নিজের ক্যারিজমা, নিজের পার্সোনালিটি এবং বঙ্গবন্ধু কন্যা হিসাবে তার পরিচয়।
৩রা নভেম্বরের হত্যাকাণ্ডের থেকে শিক্ষা গ্রহণ করতে হলে আজকে আমাদের ছেলে মেয়েদের কাছে তাদের জীবনী পাঠ্যপুস্তকে পর্যন্ত প্রচারিত হওয়া দরকার। তাদের মৃত্যু দিবসে শুধু শোক না করে সরকারের উচিত একটা তদন্ত কমিটি করা, যারা হত্যা করেছে তারা তো বাইরের ঘাতক, কিছু ভিতর থেকে তারা তাদেরকে শক্তি জুগিয়েছে, পরিকল্পনা দিয়েছে, তারা এখনো বেঁচে আছে, দেশেও আছে বিদেশেও আছে। তাদের মুখোশ উন্মোচন করা দরকার। মুখোশ উন্মোচন করা না হলে তারা আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগের ভিতরে ঢুকে আওয়ামী লীগকে হত্যা করবে, যেটা ব্রিটেনের প্রধানমন্ত্রী মার্গারেট থ্যাচার বলেছিলেন যে আমি বাইরের শত্রুকে ভয় করি না, আমি ভয় করি এনিমি উইদিন, ভেতরের শত্রুকে। আওয়ামী লীগেরও আজকে ভয় করা উচিত ভেতরের শত্রুকে। আজকে তাজউদ্দিন সাহেব বা চার জাতীয় নেতার জীবনী ভালোভাবে পাঠ্যপুস্তকে নেই। তাদের জীবনের আদর্শ কর্মসূচি নিয়ে তারা কিভাবে সেই ৭৫ সালে ৭১ সালে বঙ্গবন্ধুকে পাকিস্তানিরা ধরে নিয়ে যাওয়ার পর তারা কিভাবে সীমান্ত পেরিয়ে মুজিবনগরে গিয়ে দিল্লির সাহায্য নিয়ে সোভিয়েত ইউনিয়নের সমর্থন নিয়ে তারপর ৯ মাস মুক্তিযুদ্ধ করলেন। ২০,০০০ ভারতীয় সৈন্য মারা গেল। আমাদের মুক্তিযোদ্ধাদের কত হাজার মারা গেছে তার হিসাব কোথায়? এই যে রক্তের বিনিময়ে আমরা দেশ পেয়েছিলাম, একটা স্বাধীন অসাম্প্রদায়িক দেশ পেয়েছিলাম, সে দেশটি বা আজকে কোথায়? এখনো বাংলাদেশে সাম্প্রদায়িক সমস্যা। এখনো এই আজকে কাগজে পড়লাম যে রসুলুল্লাহকে অপমান করা হয়েছে ফ্রান্সে, তার প্রতিবাদে লক্ষ লক্ষ লোক ঢাকায় জমায়েত হয়ে সরকারকে আলটিমেটাম দিল যে ফ্রান্সের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক বিচ্ছিন্ন কর। এরাই কয়েক বছর আগে শাপলা চত্বরে এক হয়েছে। দেশে এখন ধর্মান্ধতার শক্তি প্রচন্ড। কি বলবো দুঃখের কথা, আমি কি একটা সভ্য দেশে বাস করি? বাংলাদেশের কথা বলছি, যেখানে রংপুরে একটা মুসলমান ছেলেকে কোরআন অবমাননা করেছে এই অপবাদ দিয়ে আগুনে পুড়িয়ে মেরেছে। কি ভয়াবহ অবস্থা আজকে মুসলিম সম্প্রদায়ের।
এরা কোন স্তরে নেমে গেছে। ওই এক শ্রেণীর মোল্লার অপপ্রচারে বাংলাদেশের সমাজ জীবন আজকে কিভাবে বিষিয়ে গেছে। আল্লাহ বা কোরআনের যদি অবমাননা হয় অবশ্যই তার প্রতিকার হবে, কিন্তু কোরআনে বা আমাদের রসুলও বলেন নাই যে এই জন্য মানুষকে পুড়িয়ে মারতে হবে, বিনা বিচারে তাকে হত্যা করতে হবে। এই দুঃখের কথা কি?
আমরা আসলে আমরা মনে হয় প্রসঙ্গ থেকে একটু দূরে সরে যাচ্ছি। আমরা যেখানে ছিলাম যে আপনি বলছিলেন যে ৩রা নভেম্বরের যে ঘটনা, ৭৫-এর ঘটনা একই সূত্রে গাঁথা ছিল। তো হ্যাঁ, একই সূত্রে গাঁথা ছিল আপনি বলছি। তো আমরা যে প্রসঙ্গটা আসলে আরেকটু মানে জানার চেষ্টা করবো যে পাকিস্তান সরকারও কিন্তু যে সেই সাহস করেনি যে জাতীয় চার নেতাকে হত্যা করার মতো যে দুঃসাহসিকতা, বঙ্গবন্ধুর গায়ে ফুলের টোকাও পর্যন্ত পাকিস্তান সরকার, পাকিস্তান আর্মি কিন্তু ফুলের টোকা দিতে সাহস করেনি। কিন্তু এই আমাদের বাংলাদেশি কিছু দুষ্কৃতিকারী বা আততায়ী আমি বলবো, ওরা নির্মমভাবে হত্যা করলো আমাদের জাতীয় নেতাদের।
তারা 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 সাহস করেনি জন্য তারা করলে দুর্নাম তা পাকিস্তানের ঘাড়ে যেত, সারা বিশ্ব পাকিস্তানকে দায়ী করত। এই জন্য তারা তাদের বাঙালি অনুচর দিয়ে তাকে হত্যা করিয়েছে। হত্যাটা করিয়েছে পাকিস্তান। জেল হত্যার পেছনেও পাকিস্তানের ইন্টেলিজেন্স, মিলিটারি ইন্টেলিজেন্স এবং CIA, তেমনি বঙ্গবন্ধু হত্যার পেছনেও তারাই। এবং পাকিস্তান এবং তৎকালীন চীন, বর্তমানের চীন নয়, সৌদি আরব এদের এবং আমেরিকা, এই চার শক্তির সম্মিলনে যে ষড়যন্ত্র হয় তার বিবরণ আছে। নামটা ভুলে গেছি, যে ভদ্রলোক আনফিনিশড রেভলিউশন বইটা লিখেছেন,
আচ্ছা আচ্ছা।
বইতে এর বিবরণ আছে। বঙ্গবন্ধুর জনপ্রিয়তা নষ্ট করার জন্য, ৭৪-এর দুর্ভিক্ষ ঘটানোর জন্য আমেরিকা যে খাদ্য নিয়ে যে চক্রান্ত করেছিল তার বিবরণ তাদের কাগজ ফরেন পলিসিতে আছে। কিভাবে বঙ্গবন্ধু যে খাদ্যের জন্য ইয়া করেছিলেন, চুক্তি করেছিলেন, সেই খাদ্যবাহী জাহাজ আটলান্টিকে ঘুরিয়ে বেরিয়েছে। দুর্ভিক্ষ হয়ে যাওয়ার পরে জিয়াউর রহমানের আমলে সেই জাহাজ চট্টগ্রাম করেছে। ষড়যন্ত্র অনেক দিক থেকে হয়েছে। ধর্মান্ধরা ষড়যন্ত্র করেছে, পরাজিত ৭১-এর পরাজিত শক্তি ষড়যন্ত্র করেছে, CIA ষড়যন্ত্র করেছে, সৌদি আরব ষড়যন্ত্র করেছে, পাকিস্তানের মিলিটারি ইন্টেলিজেন্স ষড়যন্ত্র করেছে। এত সব সম্মিলিত ষড়যন্ত্রের মুখে ১৫ই আগস্ট এবং ৩রা নভেম্বরের সৃষ্টি। আমরা তা থেকে অনেকটা মুক্ত হয়েছি। তার শিক্ষাটা এখনো আমরা সম্পূর্ণ গ্রহণ করিনি।
আমরা তো মনে করি যে সেই শিক্ষা থেকে আসলে আমি মনে করবো যে সাহস নিয়ে, অনুপ্রেরণা নিয়ে আমাদের বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা কিন্তু সেই দুঃখকে আমি বলবো শক্তিতে রূপান্তরিত করে কিন্তু দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং দেশের যে অগ্রযাত্রা উনি অব্যাহত রেখেছেন। আমরা মনে করব যে বঙ্গবন্ধুর স্বপ্ন, জাতীয় চার নেতার স্বপ্ন এবং শহীদের স্বপ্ন অসাম্প্রদায়িক বাংলাদেশ বিনির্মাণে আমরা আমাদের প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ে তোলার অঙ্গীকার কিন্তু আজকের এই ৩রা নভেম্বর আমাদের এই অঙ্গীকারই হওয়া কিন্তু উচিত। তো আজকের এই অনুষ্ঠানে আপনি সুদূর যুক্তরাজ্য থেকে সংযুক্ত হয়েছেন, তার জন্য আমি অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনার কাছ থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য আমাদের নতুন প্রজন্মের অনেকেই জানতে পেরেছেন। এখানে অনেকেই কমেন্ট করেছেন, আমি কয়েকটি কমেন্ট এই মুহূর্তে পড়তে চাই বিদায় নেওয়ার আগে। এখানে সুজিত কান্তি দেউনি লিখেছেন my favourite person, আপনার কথা উনি লিখেছেন। উনি আবারও লিখেছেন thank you Ashis for hosting such a talented and outspoken writer and thank you sir, আপনাকে thank you জানিয়েছেন। যিশু আচার্য উনি লিখেছেন কৃতজ্ঞতা শ্রীহট্ট টক। শুভ্র সরকার লিখেছেন বিনম্র শ্রদ্ধা। সামিরান চৌধুরী উনি লিখেছেন আসসালামু আলাইকুম, pleased to see you, you look great. Rajib Momen লিখেছেন অল the best. তো আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের আজকের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনি সংক্ষেপে কিছু বলেন, আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে।
কি সম্পর্কে?
আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনি বলেন আজকের এই ৩রা নভেম্বরে আমাদের কি অঙ্গীকার হওয়া উচিত।
আমার বাঙালি ভাইদের কাছে আমার একটাই নিবেদন, আপনারা দেশে আছেন, বঙ্গবন্ধুর আদর্শ এবং চার জাতীয় নেতার আদর্শে দেশটা যাতে গড়ে উঠতে পারে। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা অসম্ভব সাহস নিয়ে নিজের প্রাণ বাজি রেখে আজকে দেশটাকে ওই আদর্শের পথে রাখার চেষ্টা করছেন। তিনি সম্পূর্ণ সফল হয়েছেন সে কথা বলবো না, কারণ প্রচন্ড বাধা, এই দুর্গম পথের তিনি যাত্রী, তাকে সাহস যোগাতে হবে, তাকে শক্তি যোগাতে হবে এবং তাকে যাতে আগের ৩রা নভেম্বর এবং ১৫ই আগস্টের মতো কোনো ঘটনা বাংলাদেশে না ঘটে সেদিকে আপনারা অতন্ত্র দৃষ্টি রাখবেন। এটাই আপনাদের কাছে আমার অনুরোধ, আবেদন।
জি, অনেক অনেক ধন্যবাদ জনাব।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি।
আপনারা আরো এই ধরনের অনুষ্ঠান করুন। আমার যদি জীবিত থাকি, সুস্থ থাকি।
জি। আপনি আরো অনেক অনেক দিন জীবিত থাকুন এবং আপনি অনেক অনেক দিন জীবিত থাকুন এবং আমাদেরকে এরকম জ্ঞানের আলো, তথ্যের আলো আপনি ছড়িয়ে দিয়ে যান, আরো অনেক বছর জীবিত থাকুন, আমরা সেই প্রার্থনা করি।
আমার দোয়া করুন।
তো আজকের অনুষ্ঠানে আমরা এখানে একদম শেষ পর্যায়ে চলে আসছি। আবারও আমি যেটা বলতে চাই যে আমরা ৩রা নভেম্বর এবং ১৫ আগস্টের শোককে শক্তিতে রূপান্তরিত করে আমরা জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করে একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ে তোলার অঙ্গীকার আমাদের আজকেই আমরা এই অঙ্গীকার হোক। সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও খুব শীঘ্রই দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।
Thank you. Jharna.